আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য আজকে নতুন আরো একটা পাখির ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি থাকবে এবং আপনাদের পছন্দের blue ringneck, yellow ringneck, অনেক অনেক বেবি পাখি থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু টেনে টেনে ভিডিও দেখবেন না। ভিডিওতে পাখির বয়স, দাম বিস্তারিতভাবে বলে দিব। আর যারা আপনারা পাখি নিতে চান, চেষ্টা করবেন সরাসরি আমার বাসায় চলে এসে পাখি দেখে শুনে নিজ দায়িত্বে পাখি নেবেন। ভিউয়ার্স, আমার বাসার ঠিকানা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। আপনারা কমলাপুর স্টেডিয়ামের সামনে এসে ফোন করলেই হবে, আমি এসে রিসিভ করব। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, দেখেন কত কিউট একটা বাচ্চা নিয়ে আসছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে কথা বলা, বেশি কথা বলা পাখির ভিতরে একটা পাখি। দেখেন কতটা কিউট এই বেবিটা, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, এটা কিন্তু আফ্রিকান গ্রে প্যারট। এটা দেখেন কত সুন্দর ওর চেহারাটা। এটা কিন্তু 2-3 হাজার ওয়ার্ড কথা মুখস্থ করে রাখতে পারে। এটা সম্পর্কে আর বেশি কিছু বলবো না। দেখেন 100% বাংলাদেশে হোম ব্রিড আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই পাখিটার প্রায় বেঁচে থাকে 70 থেকে 90 বছর। এই পাখিটার আয়ুকাল 70 থেকে 90 বছর। তবে আপনারা যদি এই পাখিটা একবার কিনেন সারা জীবন আপনার সাথে থাকবে। ভিউয়ার্স, আসলে এই পাখিটার দাম ইউটিউবে বলা সম্ভব না। আপনারা যারা আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা এবং দাম সম্পর্কে আইডিয়া আছে তারা অবশ্যই নক দিবেন। আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক অ্যাক্টিভ বাচ্চাটা। তো ভিউয়ার্স, আপনারা যদি এই বাচ্চাটা দেখতে চান অবশ্যই সরাসরি আমার বাসায় চলে আসবেন। আমার বাসায় এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন। পাখি ভালো লাগলো না নেবেন না, কোনো সমস্যা নেই। আমার বাসার ঠিকানা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। তো ভিউয়ার্স, আপনারা যারা আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা খুঁজছেন তারা অবশ্যই নক দিবেন। আমার এই ভিডিওটা দেখার সাথে সাথে আফ্রিকান গ্রে প্যারট কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই কম। ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছি। ব্লু রিংনেক টিয়া পাখির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর ব্লু রিংনেক টিয়া পাখির বাচ্চা, আপনাদের সবার পছন্দের এবং প্রিয় পাখি ব্লু রিংনেক টিয়া পাখি। দেখেন একবারে original Netherland blood line blue ringneck টিয়া পাখি, কালার চলে আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে blue ringneck টিয়া পাখিগুলো কিন্তু সব থেকে বেশি কথা বলে এবং সুপার ফ্রি ফ্লাইং টেম হয়, মানে সব থেকে বেশি পোষ মানে blue ringneck টিয়া পাখি। আপনারা যদি blue ringneck টিয়া পাখি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, Netherland blood line blue ringneck টিয়া পাখি অবিকল মানুষের মতো কথা বলতে পারে। ভিউয়ার্স, এখন পারফেক্ট বয়স, আপনারা নিয়ে কিন্তু পোষ মানাতে পারবেন। আর এই টিয়া পাখিগুলোর বয়স হবে 28 দিন থেকে 1 মাস। দেখেন কত সুন্দর কোয়ালিটির পাখি, এই যে হাঁটাহাঁটি করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কিউট পাখিগুলো। ভিউয়ার্স, এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 16,500 টাকা পার পিস। পার পিস পাখি, blue ringneck টিয়া পাখি, Netherland blood line, per piece 16,500 টাকা। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আয় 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 আয়, আচ্ছা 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 আচ্ছা, কে খাবে কে খাবে কে খাবে? তো ভিউয়ার্স দেখেন, আপনাদের জন্য ছোট্ট কনুরের বেবি নিয়ে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কনুর। এটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর হয়, অনেক সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন এটা পাখনার নিচে কিন্তু টকটকে লাল হবে, একবারে টকটকে লাল হবে পাখনার নিচে। এবং দাঁড়াও বাবা, ছোট বেবিগুলো দেখেন দৌড়ে চলে আসতেছে। আসো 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 আসো, দেখছেন? আসো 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 বাবা, আসো আসো আসো। তো ভিউয়ার্স, এই পাখিটার পাখনার নিচে টকটকে লাল হবে এবং বুকের নিচে পুরো টকটকে লাল হবে। এই দেখেন লাল হওয়া শুরু করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো বুকের নিচে টকটকে লাল হয়ে যাবে। পাখিটার নাম হচ্ছে crimson red bellied conure. Crimson red bellied conure baby যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর এই বেবিগুলোর বয়স হবে 28 দিন থেকে 30 দিন। বেবিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 8,000 টাকা per piece. Per piece crimson red bellied conure মাত্র 8,000 টাকা পার পিস। মিঠু বলো, মিঠু বলো। ভিউয়ার্স, এই যে দেখেন আমার কাইক প্যারট, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু super super tame, free flying tame. এদের কিন্তু পাখনাও কাটা হয়নি, দেখেন আসলে একটু পাখনা দেখাই দাও, কোনো রকম কোনো পাখনা কাটা নেই। আর এটা কোনো রকম কোনো কামড় দিবে না, সারাদিন শুধু লাফালাফি করবে আর দুষ্টামি করবে, এটাই হচ্ছে তাদের কাজ। দেখছেন কোনো রকম কোনো কামড় দিবে না, মাশাআল্লাহ অনেক কিউট। আর এটা কিন্তু কথা বলা শুরু করছে, মিঠু বলে। আপনারা চাইলে আমার বাসায় আসবেন, দেখবেন, দেখে শুনে ভালো লাগলে তারপরে নেবেন। মিঠু বাবাই খুব স্পষ্ট করে মিঠু বলে। আসো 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 আসো।
ভিউয়ার্স, আপনারা যারা কাইক প্যারট নিতে চান, কাইক প্যারট কিন্তু পৃথিবীর সব থেকে বুদ্ধিমান পাখি। আসো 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 আসো, আমি চলে যাই। ভিউয়ার্স, এই কাইক প্যারটের দামটা আলোচনা সাপেক্ষে, আপনারা যারা নিবেন তারা অবশ্যই ফোন করে দামটা জেনে নেবেন, আমি দামটা বলে দিব, অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি প্যারটের দামটা বলে দিব। আসলে এটা অনেক দামি পাখি, পাখির সাইজ ছোট তবে দামটা অনেক বেশি, এই জন্য দামটা ইউটিউবে আর বললাম না। ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য কত সুন্দর কোয়ালিটির পাখি নিয়ে আসছি মাশাআল্লাহ। এই পাখিগুলো দেখলে আপনারা একবার হলেও মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন আমাদের পাখি সবার আগে যেটা ট্রেনিং দেওয়া হয় যে খাবার খাওয়ার জন্য অ্যাক্টিভ, যেই পাখিটা ধরবেন ওই পাখিটাই অ্যাক্টিভ। আর এইটা তো Rainbow lori, লরি পাখি হলে তো কোনো কথাই নেই। ভিউয়ার্স, Rainbow লরির বুকের নিচে লাল, এটা পাওয়া খুব কষ্ট। বুকের Rainbow লরির বুকের নিচে হলুদ কালারের আসে, আর এটা বুকের নিচে টকটকে লাল। আর আপনারা জানেন Rainbow lori পাখি দুইটা করে ডিম পারে, দুইটার বেশি ডিম পারে না, দুইটা ডিম পারে, দুইটা বাচ্চা হয়। আর এই দুইটা বাচ্চার ভিতরে একটা বাচ্চা ছেলে আর একটা বাচ্চা মেয়ে হয়। ভিউয়ার্স, এই বাচ্চাগুলো কিন্তু একই বাবা মায়ের দুইটা বাচ্চা, এখানে একটা ছেলে একটা মেয়ে আছে। তবে বলা যাবে না কোনটা ছেলে কোনটা মেয়ে, কারণ দুইটা পাখির কালার কোয়ালিটি চেহারা একই রকম দেখতে। একমাত্র কোনটা ছেলে কোনটা মেয়ে এটা বুঝতে হলে ডিএনএ করতে হবে। আর এই পাখিগুলো কিন্তু মানুষের মতো কথা বলে, প্রভুভক্ত একটা পাখি। আপনারা জানেন Rainbow lori, এটাকে আমরা রংধনু পাখি হিসাবে বলি। এটা 7 থেকে 8টা কালার হয় এই পাখিটায়। দেখেন অনেক অনেক কালার হয়ে থাকে এই পাখিটা, এই জন্য এটাকে রংধনু পাখি বলি। আপনারা যদি নিয়ে কথা শেখাতে চান এবং পোষ মানাতে চান তাহলে কিন্তু আপনারা এই পাখিটা নিতে পারবেন। এটা ডান্সিং লরি হিসাবেও পরিচিত। পাখিগুলোর বয়স হবে 35 দিন, আর পাখিগুলোর দামটা হচ্ছে মাত্র 12,000 টাকা। আপনারা যদি বুকের নিচে এরকম লাল না নেন, যদি হলুদটা নেন তাহলে 10,000 টাকা পার পিস, আর বুকের নিচে লাল টকটকা নিলে 12,000 টাকা পার পিস। ভিউয়ার্স, নিয়ে আপনারা কথা শেখাতে পারবেন এবং পোষ মানাতে পারবেন। আর এই বাচ্চা দুইটা বড় হলে আপনাদের বাসায় ডিম বাচ্চাও করবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাগুলো। এটা হচ্ছে yellow ringneck, Netherland blood line yellow ringneck. আয় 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 আয়, এগুলো কিন্তু প্রচুর অ্যাক্টিভ। আমরা কিন্তু পাখির বাচ্চা ওর বাবা মার কাছ থেকে নিয়ে আসার পরে প্রথম ট্রেনিং দেই যে কিভাবে হ্যান্ড ফিডিং খাবার খেতে হয়। দেখেন প্রত্যেকটা পাখির মুখে হাত দিলে অ্যাক্টিভ এবং খাবার খাওয়ার জন্য কত ভাইব্রেশন করছে।
অ্যাক্টিভ পাখি, সুস্থ পাখি দেখলেই বোঝা যায়। আপনারা যখন পাখি নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন। প্রয়োজনে পাখির কাছে 1 ঘন্টা সময় দিবেন, পাখির অ্যাক্টিভ দেখবেন, ওর নাক দেখবেন। এই যে দেখেন পাখির প্রথমে দেখবেন এখন শীতকালে নাকগুলো পরিষ্কার আছে কিনা একবারে ধরে তারপরে দেখবেন। প্রত্যেকটা পাখির নাক দেখবেন এবং দেখবেন বুকটা শুকনো আছে কিনা, আর পিছনে এই দেখেন, এই পিছনে ক্লিয়ার আছে কিনা দেখেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এইরকম সুস্থ সবল অ্যাক্টিভ বাংলাদেশে হোমব্রিড পাখিগুলো যদি আপনারা নিতে চান, দেখেন কত সুন্দর খাবারের জন্য ওই যে দাঁড়াই আছে, আমি উপরে হাতটা নাড়াইতেছি, ওরা খাবে আর কি। পাখিগুলো কিন্তু মানুষের মতো কথা বলতে পারে এবং আপনার পছন্দ মতন যত খুশি কথা শেখাতে পারবেন, সুপার সুপার টেম করতে পারবেন, পোষ মানাতে পারবেন। এখনই পারফেক্ট বয়স। এই পাখিগুলো যদি আপনারা নিয়ে পোষ মানাতে চান অবশ্যই অবশ্যই সরাসরি কল করবেন অথবা আমার বাসায় চলে আসবেন, এসে পাখিগুলোকে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 13,000 টাকা পার পিস। পার পিস হলুদ টিয়া পাখির বাচ্চা মাত্র 13,000 টাকা। Rainbow lori পাখি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কিন্তু ভিডিওর ভিতরে Rainbow লরির বড় পাখিও দেখাইছি, আপনারা চাইলে এখান থেকে দেখে যারা না চিনেন Rainbow lori পাখি তারা বড় পাখিটা দেখতে পারেন। দেখেন মাশাআল্লাহ, এই যে ছোট্ট ছোট্ট বেবি, আপনারা যদি চান এই পাখিগুলো কিন্তু মানুষের মতো কথা বলে এবং সুপার ফ্রি ফ্ল্যাঙ্ক টেম হয়। এটা কিন্তু প্রভুভক্ত একটা পাখি। আসলে লরি পাখি দুইটা ডিম পারে, দুইটা বাচ্চা হয়, দুইটা থেকে একটা ছেলে একটা মেয়ে হয়। আপনারা চাইলে এখানে 3 জোড়া পাখির বাচ্চা আছে, আপনারা চাইলে জোড়া জোড়া পাখি নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারবেন। পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর Rainbow lori পাখি মানুষের মতো কথা বলে, প্রভুভক্ত একটা পাখি হয়। পাখিগুলোর বয়স হবে 25 থেকে 28 দিন। ইয়েলো কালার পাখির দামটা হচ্ছে মাত্র 11,000 টাকা per piece. Yellow colour rainbow লরির বাচ্চা 11,000 টাকা পার পিস। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা অ্যালবিনো রিংনেক সাদা টিয়া পাখি। এটা হচ্ছে রাজকীয় কালার। আসলে সাদা কালার ভালো লাগে না এরকম লোক খুব কম আছে। সাদা কালারটা হচ্ছে গিয়া সবার ভালো লাগে, ভদ্র একটা কালার। দেখেন এটা কিন্তু নেদারল্যান্ড ব্লাড লাইনের টিয়া পাখির বাচ্চা, সম্পূর্ণ বডি এবং পাখনা সব কিছুই হবে সাদা। ওর চোখ দুটো এবং ঠোঁটটা হবে টকটকে লাল। আর ভিউয়ার্স আপনারা নিয়ে চাইলে কথা শেখাতে পারবেন। এই পাখিগুলো কিন্তু অনেক কথা বলতে পারে, অনেক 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 কথা বলে। আসো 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 আসো। দেখছেন এখন মাত্র হাঁটাহাঁটি করতে পারে, একটু খাবে, এই যে ক্ষুধা লেগে গেছে। দেখেন অনেক সুন্দর করে খায়। আসলে এগুলো তো বাংলাদেশে হোমব্রিড। আমি যখন ওরে নিয়ে আসছি তখন কিন্তু ওর একটুও পশম ওঠেনি, আমি বলতে পারি নাই যে এটা কি কালার হবে। দেখছেন এই পাখিগুলো এরকম ছোট ছোট পাখি যদি আপনারা নিতে চান এবং পাখি যারা পছন্দ করেন, পাখি ভালোবাসেন, তারা যদি পাখি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার পাখিটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যালবিনো রিংনেক, আর এই টিয়া পাখিটার দামটা হচ্ছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা একটা অ্যালবিনো রিংনেক টিয়া পাখি। আসো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে সামনের ভিডিওতে। সামনের ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন, সামনের ভিডিওতে এর থেকে অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসবো। যাও আসো। তো ভিউয়ার্স, ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।